জয় শ্রীকৃষ্ণা, রাধে রাধে। নমস্কার বন্ধুরা, 2025 1 জানুয়ারী অর্থাৎ বছরের প্রথম দিনে যদি এই উপায়টি করতে পারেন তো বিশ্বাস করুন ধনবান হয়ে যাবেন। 1 জানুয়ারী বছরের প্রথম দিনে এই গাছটি ছোঁয়া মাত্রই আপনি কোটিপতি হয়ে যাবেন। আর 1 জানুয়ারির দিন এই একটি জিনিস যদি বাড়িতে আনতে পারেন তো মা লক্ষ্মী দেবীর অসীম কৃপা ও আশীর্বাদ পেয়ে যাবেন। বন্ধুরা, এই গাছটি ছোঁয়া মাত্রই আপনাদের দারিদ্রতা দূর হয়ে যাবে। যদি আপনাদের জীবনে পরিবর্তন আনতে চান, আপনাদের জীবনকে যদি বদলাতে চান, যদি কোটিপতি হতে চান, তাহলে ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখুন। আর ভিডিওটি দেখে ভালো লাগলে একটি লাইক করে দেবেন আর কমেন্টে মনে ভক্তি রেখে জয় মা লক্ষ্মীর জয় লিখতে কখনোই ভুলবেন না। চলুন বন্ধুরা, ভিডিওটির মূল বিষয়ে প্রবেশ করা যাক। বন্ধুরা, নতুন বছরের শুরু হতে আর মাত্র হাতে গোনা কয়েকটা দিন বাকি রয়েছে। নতুন বছরে যদি এই উপায়টি করতে পারেন তো দুনিয়ার কোনো শক্তি আপনার ভবিষ্যতের ওপর গ্রহণ ফেলতে পারবে না। বন্ধুরা, আপনারা যদি চান নতুন বছরটি আপনাদের খুব ভালো যাক, তাহলে এই উপায়টি করতে কখনোই ভুলবেন না। বন্ধুরা, আমরা আপনারা প্রত্যেকেই চাই পিছনে ফেলে আসা পুরাতন দিন ভুলে আনন্দে হাসি খুশিতে নতুন দিন শুরু করতে। এমন কোন জিনিস বাড়িতে কিনে আনলে পুরো বছর ধন সম্পদের ভাণ্ডার পরিপূর্ণ হয়ে থাকবে ঘরে, আজকের এই ভিডিওতে অবশ্যই আপনাদের জানাবো। নতুন বছরের প্রথম দিনে এই জিনিস বাড়িতে আনলে আপনাদের জীবনে পরিবর্তন আসবেই, আপনাদের জীবনে নতুন এক পরিবর্তন আসবে, তা আপনারা নিজেরাই দেখতে পাবেন। বন্ধুরা, আজ আপনাদের 5টি এমন চমৎকারী জিনিসের কথা জানাবো। এই 5টি জিনিসের মধ্যে যে কোনো একটি জিনিস আপনারা নতুন বছরের প্রথম দিনে বাড়িতে কিনে আনতে পারেন। এই জিনিস বাড়িতে কিনে আনলে আপনারা স্বয়ং দেখবেন আপনাদের জীবনে সুখ, শান্তি, সমৃদ্ধি ও বৈভবে পরিপূর্ণ হয়ে উঠেছে, যা আপনারা কখনোই কল্পনা করতে পারেননি। বন্ধুরা, যদি আপনাদের 2020 থেকে 2024 সাল পর্যন্ত খুব খারাপ সময় কাটছে, আপনারা আর চিন্তা করবেন না। বন্ধুরা, নতুন বছরের শুরুর দিন অর্থাৎ বছরের প্রথম দিন বাড়িতে কিনে আনুন এই একটি জিনিস, আপনাদের আধ্যাত্মিক উন্নতি হবে, ধন বৈভবে পরিপূর্ণ হয়ে উঠবেন। বন্ধুরা, এটা হলো কলিকাল। আপনি যতই মহৎ মানুষ হন না কেন, আপনার কাছে যদি ধন সম্পদ টাকা পয়সা না থাকে, তাহলে মানুষ আপনাকে সম্মান করবে না, ভালোবাসবে না। আর আপনার কাছে যদি টাকা পয়সা না থাকে, আপনি যতই মহৎ মানুষ হন, সমাজে আপনার কোনো মান সম্মান থাকবে না, কেউ আপনাকে মান্য গণ্য করবে না, সকলে আপনার মজা কুড়োবে। তাই এই কলিকালে আপনাদের কাছে টাকা পয়সা, ধন সম্পদ থাকা অবশ্যই প্রয়োজন। তাই আপনি পরিশ্রম করুন, কষ্ট করুন, আর তার সাথে সাথে এমন কিছু জিনিস রয়েছে, এই জিনিস বাড়িতে নিয়ে আসুন, হাজার গুণ বেশি ফল লাভ করতে পারবেন। বন্ধুরা, বছরের প্রথম দিনে এই জিনিস বাড়িতে কিনে আনলে খুব তাড়াতাড়ি জীবনে সুখ, শান্তি, সমৃদ্ধি আসবে। বন্ধুরা, আপনারা যদি চান সারা বছর আপনাদের গৃহের ওপর মা লক্ষ্মীর আশীর্বাদ থাক, মা লক্ষ্মী দেবীর আশীর্বাদে আপনাদের অন্নধনের ভাণ্ডার সর্বদাই পরিপূর্ণ হয়ে থাক, তাহলে আজকের এই ভিডিওতে বলা পাঁচটি জিনিসের মধ্যে যে কোনো একটি জিনিস বছরের প্রথম দিনে বাড়িতে কিনে নিয়ে আসুন। তো বন্ধুরা, সবার প্রথমে আপনাদের যে জিনিস বাড়িতে কিনে আনতে বলবো সেটা হলো টিয়া পাখি, অর্থাৎ তোতা পাখির ছবি। বন্ধুরা, এমনটা বিশ্বাস করা হয় যদি আপনার বাড়ির ছোট্ট বাচ্চা থাকে, সেই বাচ্চা যদি পড়াশোনা করে বা আপনি বড় কোনো পরীক্ষা দিতে চলেছেন তার জন্য তৈরি হচ্ছেন বা ভালো কোনো জবের জন্য নিজেকে তৈরি করছেন, তো আপনার পড়াশোনায় কিছুতেই মন বসছে না, পড়াশোনার সময় শুধু আপনার ঘুম পাচ্ছে বা কোনো সমস্যা এসে যাচ্ছে, তাহলে একটি টিয়া পাখির ছবি এনে আপনার বাড়ির উত্তর দেয়ালে ঝুলিয়ে দিন। বন্ধুরা, এমনটা বিশ্বাস করা হয় যদি নতুন বছরের প্রথম দিনে ঘরের উত্তর দেয়ালে টিয়া পাখির ছবি লাগাতে পারেন, তো আপনার বাড়িতে পড়াশোনা করার বাচ্চা পড়াশোনায় অনেক বেশি মনোযোগ বসবে, ঘরের প্রত্যেকটা সদস্য একে অপরের মধ্যে ভালোবাসা বাড়বে, দীর্ঘায়ু জীবন প্রাপ্তি করতে পারবেন। তোতা পাখির দারিদ্রতার নাশ বলা হয়েছে এই তোতা পাখিকে। বন্ধুরা, Vastu Shastra অনুসারে তোতা পাখিকে অত্যন্ত শুভ মানা হয়েছে। যে ঘরে তোতা পাখির চিত্র রাখা হয় সেই ঘরে কখনোই দারিদ্রতা বাস করে না। তাই অবশ্যই বছরের প্রথম দিনে একটি তোতা পাখির চিত্র বাড়িতে এনে রেখে দিন। বন্ধুরা, দ্বিতীয় জিনিসটি হলো শঙ্খ। হিন্দু ধর্মে শঙ্খকে ভীষণই পবিত্র মানা হয়। কেন পবিত্র মানা হয়? এই শঙ্খ সমুদ্র মন্থন থেকে উৎপন্ন হয়েছিল। 14টি রত্নের মধ্যে শঙ্খকেও গণনা করা হয়। এই শঙ্খে স্বয়ং ভগবান শ্রীবিষ্ণু বাস করেন। এই শঙ্খ স্বয়ং ভগবান শ্রীবিষ্ণু ধারণ করেছিলেন। এই শঙ্খে স্বয়ং মাতা লক্ষ্মী দেবী বাস করেন। যে ঘরে শঙ্খ থাকে আর শঙ্খ বাজানো হয়, ওই ঘরের বাতাবরণ সর্বদাই পবিত্র হয়ে যায়। ওই ঘরে যতই অশুভ শক্তি থাকুক সমস্ত কিছু ধ্বংস হয়ে যায়, অশুভ শক্তিকে শুভ শক্তিতে পরিণত করে দেয়। তাই নতুন বছরে আপনি যদি শঙ্খ বাড়িতে কিনে আনতে পারেন, ভগবান শ্রীবিষ্ণুর সাথে সাথে মাতা লক্ষ্মী দেবীও আপনার গৃহে দৌড়ে চলে আসবে। তাই অবশ্যই বন্ধুরা, নতুন বছরের প্রথম দিনে একটি শঙ্খ বাড়িতে কিনে আনুন আর বাড়িতে শঙ্খ বাজাবেন। বন্ধুরা, বাড়িতে শঙ্খ বাজালে রোগ ব্যাধি থেকে মুক্তি পাবেন। বাড়ির ছোট্ট বাচ্চার সামনে যদি শঙ্খ বাজান তো সেই বাচ্চার শরীরে থাকা সমস্ত অশুভ শক্তি ধ্বংস হয়ে যাবে, নজরদোষ ধ্বংস হয়ে যাবে। শঙ্খ বাড়িতে বাজালে আপনি স্বয়ং সমস্ত দেবদেবীকে বাড়িতে নিমন্ত্রণ জানাবেন এবং সমস্ত দেবদেবী আপনার বাড়িতে আসবেন, আপনাদেরকে আশীর্বাদ প্রদান করবেন। সমস্ত বিপদ আপদ থেকে মুক্তি পেয়ে যাবেন। আপনাদের জীবনে নতুন এক দিন শুরু হবে আর এই দিন আনন্দ হাসি খুশিতে ভরিয়ে দেবে আপনার জীবন। এই জিনিসটি আপনার বাড়িতে তন্ত্র মন্ত্র বা জাদুটোনা কিছুই লাগতে দেবে না। এই জিনিসটি আপনার ঘরে মা লক্ষ্মী দেবীকে স্থির রাখার কাজ করবে, অতিরিক্ত খরচ কমাতে সাহায্য করবে। এই জিনিসটি আপনাদের ঘরে সর্বদাই সুখ শান্তি বৈভবে পরিপূর্ণ রাখবে। তো অবশ্যই নতুন বছরের প্রথম দিনে একটি শঙ্খ বাড়িতে কিনে আনুন। নাম্বার 3, ঘরে সুখ শান্তি সমৃদ্ধি বজায় রাখার জন্য নতুন বছরের প্রথম দিনে অবশ্যই বাড়িতে গণেশ ভগবানের মূর্তি বা ফটো কিনে নিয়ে আসুন, তারপর স্থাপন করুন। বন্ধুরা, এটা বিশ্বাস করা হয় নতুন বছরের প্রথম দিনে বাড়িতে যদি শঙ্খ ভগবানের শঙ্খ এনে নতুন বছরের প্রথম দিনে বাড়িতে যদি ভগবান গণেশজির মূর্তি বা ফটো এনে স্থাপন করা যায় তো সর্বদাই সুখ শান্তি সমৃদ্ধি পরিপূর্ণ হয়ে থাকবে আপনার ঘর। ভগবান গণেশজি অত্যন্ত প্রসন্ন হয়ে যাবেন এবং আপনার ঝুলি কখনোই খালি হতে দেবে না। যে ব্যক্তি পূজাপাঠ করবার আগে ভগবান গণেশজিকে স্মরণ করেন, স্মরণ করবার পর পূজাপাঠ করেন, ওই ব্যক্তির জীবনে কখনো দুঃখ দারিদ্রতা স্পর্শ করতে পারে না। তাই আপনি নতুন বছরের প্রথম দিনে ভগবান গণেশজির মূর্তি বা ফটো বাড়িতে নিয়ে এসে স্থাপন করুন আর নিষ্ঠা ভক্তি সহকারে পূজা করুন। কারণ ভগবান গণেশজিকে বিঘ্নহর্তা বলা হয়। একজন ব্যক্তির জীবন থেকে সমস্ত দুঃখ কষ্ট স্বয়ং ভগবান গণেশজি হরণ করে নেন, যদি নিষ্ঠা ভক্তি সহকারে সমস্ত পূজা করার আগে ভগবান গণেশজির পূজা পাঠ করা যায়। ভগবান গণেশজিকে মঙ্গলকারী স্বরূপ মানা হয়। আপনি যদি চান আপনাদের জীবনে মঙ্গল হোক, আপনাদের জীবনে সর্বদাই ধনধান্যে পরিপূর্ণ হয়ে থাকুক, তাহলে ভগবান গণেশজির মূর্তি বা ফটো বছরের প্রথম দিন বাড়িতে নিয়ে এসে আপনার ঠাকুর ঘরে স্থাপন করুন।
বন্ধুরা, নাম্বার 4, হিন্দু ধর্মে তুলসী গাছকে অত্যন্ত পবিত্র মানা হয়েছে। এটা মানা হয় নিয়মিত রূপে তুলসী গাছের পূজা পাঠ করলে ভগবান শ্রীবিষ্ণু ও মাতা লক্ষ্মীর কৃপা সর্বদাই আপনাদের ওপর থাকবে। একটি তুলসী গাছ আপনার বাড়িতে নিয়ে আসুন আর বাড়িতে লাগান, এতে ঘরে সুখ শান্তি সমৃদ্ধি সর্বদাই বজায় থাকবে। দেখুন বন্ধুরা, মাতা লক্ষ্মী দেবীকে ধনের দেবী বলা হয়, কিন্তু এই ধন দেওয়ার অধিকার থাকে ভগবান শ্রী বিষ্ণুর। কার ভাগ্যে কতটা ধন দেবেন সেটা ঠিক করেন স্বয়ং ভগবান শ্রী বিষ্ণু। ঠিক এই কারণে যে ব্যক্তি তুলসী গাছের সেবা করেন, পূজা পাঠ করেন, তার ওপর সর্বদাই ভগবান শ্রী বিষ্ণু প্রসন্ন থাকেন এবং ওই ব্যক্তির কখনো ধনের অভাব হয় না। বন্ধুরা, যাদের আধ্যাত্মিক উন্নতি হচ্ছে না, জীবনের সামনে এগিয়ে যাওয়া পথে নানান রকম বাধা আসছে, এগিয়ে যেতে কিছুতেই পাচ্ছেন না, তাহলে আপনারা নতুন বছরের প্রথম দিনে যে কোনো প্রতিষ্ঠা মন্দিরে যান, মন্দিরে গিয়ে 2-4টে তুলসী গাছ লাগিয়ে আসুন। আপনার ঘরেও বন্ধুরা একটি তুলসী গাছ লাগান বা যে কোনো গাছ নতুন বছরের প্রথম দিনে লাগাতে পারেন। আর এই গাছ যতই বড় হবে আপনাদের ততই আধ্যাত্মিক উন্নতি বাড়তে শুরু করবে, কারণ গাছপালার মধ্যে ভগবান শ্রীবিষ্ণু ও মাতা লক্ষ্মী দেবী বাস করেন, ওনাদের আশীর্বাদ থাকে এই গাছপালার মধ্যে। তাই নতুন বছরে বাড়িতে তুলসী গাছ লাগান বা অন্যান্য গাছ লাগান, আপনাদের ওপর সর্বদাই মাতা লক্ষ্মী দেবী ও ভগবান শ্রীবিষ্ণুর আশীর্বাদ থাকবে। আপনাদের জীবনে কখনোই ধনের অভাব হবে না। বন্ধুরা, নাম্বার 5, যে জিনিসটি আপনাদের বাড়িতে কিনে আনতে বলবো সেটি হলো ময়ূরের পেখম। বন্ধুরা, এই ময়ূরের পেখম ভগবান শ্রীকৃষ্ণর অত্যন্ত প্রিয়। এই ময়ূরের পেখম ভগবান শ্রীকৃষ্ণ সর্বদাই তার মুকুটে ধারণ করে রাখেন। তাই ময়ূরের পেখম বছরের প্রথম দিন বাড়িতে কিনে নিয়ে আসুন, এতে মাতা লক্ষ্মী দেবীও আপনার বাড়িতে চলে আসবেন। নতুন বছরে একটি ময়ূরের পেখম বাড়িতে এনে বাড়ির উত্তর দিকে স্থাপন করুন। আপনার বাড়িতে স্থাপন করলে সমস্ত নেগেটিভ শক্তি ধ্বংস হয়ে যাবে, বাস্তুদোষ দূর হবে, আর আপনাদের বাড়িতে ধন ঐশ্বর্য বৈভবে পরিপূর্ণ হয়ে উঠবে খুব তাড়াতাড়ি। বন্ধুরা, চলুন এবারে জেনে নেওয়া যাক নতুন বছরের প্রথম দিন অর্থাৎ 1 জানুয়ারির দিন কোন গাছ ছুঁয়ে আসবেন, তৎকালীন আপনাদের দারিদ্রতা থেকে মুক্তি পেয়ে যাবেন আর মাতা লক্ষ্মী ভগবান শ্রীবিষ্ণুর আশীর্বাদও প্রাপ্ত করতে পারবেন। বন্ধুরা, আপনারা হয়তো দেখেছেন বট সাবিত্রীর ব্রত রেখে মা বোনেরা বটগাছের পূজা করেন, অশ্বত্থ গাছের পূজা করেন। তো আপনারা তো জানেন অশ্বত্থ গাছকে বৃক্ষরাজ বলা হয়। এই অশ্বত্থ গাছে ভগবান শ্রীবিষ্ণু বাস করেন।
বন্ধুরা, মা লক্ষ্মী দেবী ধন রাখেন, আর এই ধন কাকে কতটা দেবেন, কার ভাগ্যে কতটা ধন রয়েছে সেটা ঠিক করেন ভগবান শ্রী বিষ্ণু। তো বন্ধুরা, বছরের প্রথম দিনে একটি অশ্বত্থ গাছ ছুঁয়ে বাড়িতে চলে আসুন। এই গাছে ভগবান শ্রী বিষ্ণু বাস করেন, আর এই গাছের মধ্যে মাতা লক্ষ্মী দেবীর অসীম কৃপা ও আশীর্বাদ থাকে। বন্ধুরা, যখন আপনি বিষ্ণু ভগবানের প্রিয় ভাববেন নিজেকে, তো মাতা লক্ষ্মী দেবীও আপনাদের ওপর কৃপা করবেন, আপনাদেরকে ধন প্রদান করবেন। বন্ধুরা, 2025 সালে বছরের প্রথম দিন অশ্বত্থ গাছের গোড়ায় এই উপায়টি আপনারা অবশ্যই করবেন। সবার প্রথমে সকালবেলায় উঠবেন, স্নান করবেন, শুদ্ধ বস্ত্র পরিধান করবেন। তারপর একটি অশ্বত্থ গাছের গোড়ায় চলে যাবেন। সেই অশ্বত্থ গাছকে গিয়ে প্রণাম করবেন, হাত জোড় করে আপনাদের মনস্কামনা জানাবেন। তারপর অশ্বত্থ গাছের গোড়ায় একটি ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে দেবেন। অশ্বত্থ গাছের গোড়ায় মিষ্টি ভোগ অর্পণ করবেন, কারণ অশ্বত্থ গাছকে ভগবান শ্রীবিষ্ণুর স্বরূপ মানা হয়। তারপর আপনারা অশ্বত্থ গাছের গোড়ায় হাত জোড় করে বলবেন, হে বৃক্ষরাজ, হে ভগবান বিষ্ণু, আপনি আমাদের দারিদ্রতা দূর করুন, আমাদের জীবন থেকে আর্থিক সমস্যা দূর করুন, আর্থিক সমস্যা অবশ্যই দূর করুন। তারপর আপনারা অশ্বত্থ গাছ ছোঁবেন আর অশ্বত্থ গাছের একটি পাতা ছিঁড়ে নিয়ে আপনার বাড়িতে চলে আসবেন। তারপর সেই পাতাটি আপনাদের ঠাকুর ঘরে মা লক্ষ্মী দেবীর চরণে রেখে দেবেন। বন্ধুরা, পরের দিন অর্থাৎ 2রা জানুয়ারির দিন সকালবেলায় ঘুম থেকে উঠবেন, স্নান করবেন আর সেই অশ্বত্থ পাতাটি মা লক্ষ্মীর চরণ থেকে হাতে তুলে নেবেন। তারপর সেই অশ্বত্থ পাতাটি যে কোনো প্রবাহিত নদীতে বা গঙ্গাতে ভাসিয়ে দেবেন বা শুদ্ধ পুকুরের জলেও ভাসিয়ে দিতে পারেন। তারপর দেখুন কিভাবে মা লক্ষ্মী দেবীর কৃপায় আপনাদের জীবনে ধনধান্যে পরিপূর্ণ হয়ে উঠছে। মা লক্ষ্মী দেবীর কৃপায় আপনাদের কখনো ঘরে অন্নধনের ভাণ্ডার খালি হবে না, সর্বদাই অন্নে পরিপূর্ণ হয়ে থাকবে। তো বন্ধুরা, আজকের মতো ভিডিও এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, হরে কৃষ্ণা।